এদিকে এবার যেন Awami League কে ক্ষমতায় বসাতে উঠে পড়ে লেগেছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘে ভাষণের সময় bangladesh এর নির্বাচন নিয়ে মুখ খুলেছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরই মধ্যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুরকে আমেরিকা ডেকে নিয়ে সাফ জানিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, Awami League কে ছাড়া নির্বাচন একেবারেই অসম্ভব।
একটা তরতাজা গুরুত্বপূর্ণ সংবাদ দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হলাম। আপনারা কি ভেবেছিলেন যে bangladesh এ এরকম একটা নির্বাচন হবে? আমেরিকার মতো রাষ্ট্র, তারাই তো এই সরকারকে বসাইছে।
প্রতিকূল অবস্থায়, হ্যাঁ, মানে মনে করেন সিচুয়েশনটা আপনার পক্ষে না, তারপরও যদি আপনি লড়াই করে যেতে পারেন আপনিই টিকবেন। হ্যাঁ, প্রতিকূল অবস্থায় যারা লড়াই করতে পারে তারাই টিকে যায়।
হ্যাঁ দর্শক, ঠিক তাই ঘটেছে। Awami League 15 মাস ধরে প্রতিকূল অবস্থায় লড়াই করতে করতে আবার প্রাণের সন্ধান পেয়েছে, হয়তোবা এইবারের যাত্রায় বেঁচে যেতে পারে। দর্শক, Awami League কে ক্ষমতায় আনতে ডোনাল্ড ট্রাম্প বা যুক্তরাষ্ট্র যেন উঠে পড়ে লেগেছে। এমনকি bangladesh এর একজন উপদেষ্টাকে ডাইরেক্ট ফোন দিয়ে তার দেশে ডেকে নিয়ে, অর্থাৎ যুক্তরাষ্ট্রে ডেকে নিয়ে সাফ জানিয়ে দিয়েছে Awami League কে ছাড়া bangladesh এ কোনো নির্বাচন হচ্ছে না, না হবে না। দর্শক, কী হয়েছে এমন যে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা news আমাদের হাতে এসেছে যে Awami League কে ছাড়া নির্বাচন একেবারেই অগ্রহণযোগ্য, একেবারে বন্ধ। সে বিষয়ে বিস্তারিত তথ্য পেয়েছি, চলুন দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
তরতাজা গুরুত্বপূর্ণ সংবাদ দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হলাম। আপনারা কি ভেবেছিলেন যে bangladesh এ এরকম একটা নির্বাচন হবে? আমেরিকার মতো রাষ্ট্র, তারাই তো এই সরকারকে বসাইছে। তারা কি এরকমই নির্বাচন চাইতেছে যে মাত্র কয়েকটা রাজনৈতিক দল মিলে একটা নির্বাচন করুক, বা Awami League, জাতীয় পার্টি, 14 দলকে বাইরে রেখে একটা নির্বাচন করুক? না, এরকম ভাবার কোনো কারণ নাই। ট্রাম্প প্রশাসন স্পষ্টভাবে অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমানকে জানিয়ে দিয়েছেন যে সকল দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে। অর্থাৎ Awami League কে বাদ দিয়ে, 14 দলকে বাদ দিয়ে, জাতীয় পার্টিকে বাদ দিয়ে যে নির্বাচন করতে যাচ্ছে বর্তমান সরকার, সে নির্বাচন দেশের জন্য মোটেও ভালো বয়ে আনবে না। এবং পাশাপাশি একটা জিনিস কিন্তু খুব ভালো করে গেছেন আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা। তিনি ক্ষমতায় থাকাকালীন বলে গেছেন যে সাদা চামড়ার লোক নাকি তাকে বলছিলেন যে আপনি ক্ষমতায় থাকেন, কোনো সমস্যা নাই, শুধু আপনার ভূমি একটু ব্যবহার করতে দেন, সারা জীবন ক্ষমতায় থাকেন। এই কথাটা তিনি প্রধানমন্ত্রী থাকাকালীন মিডিয়াতে বলে গেছেন, যেটাই এখন আশীর্বাদ হয়ে ফিরে আসছে bangladesh এর জন্য, bangladesh এর রাজনীতির জন্য, Awami League এর জন্য, বিশেষ করে Awami League এর জন্য। এখন এই গুঞ্জনটা তো আছে। আর ট্রাম্প প্রশাসন, তিনি তো আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরেই বলে দিয়েছেন, বিশ্ব মিডিয়া, বিশ্ববাজারে তিনি বলে দিয়েছেন যে আমেরিকার সাবেক সরকার অর্থাৎ জো বাইডেন সরকার bangladesh এর রিজম চেঞ্জ, সরকার পরিবর্তনের জন্য 29 মিলিয়ন মার্কিন ডলার, যদিও অনেক বেশি, কিন্তু তিনি রাষ্ট্রীয়ভাবে এটা কিন্তু ট্রাম্প নিজে বলছেন যে 29 মিলিয়ন মার্কিন ডলার তারা ব্যয় করছে। এখন bangladesh এর যে পরিস্থিতি দেখেন, গত ডিসেম্বরে 14 জন হিন্দুকে সাম্প্রদায়িক হিংসার বলি হইতে হয়েছে এবং 30টির বেশি পরিবারে হামলা হয়েছে, চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, ধর্ষণের ঘটনা ঘটছে, মোট 30টি। এই বিষয়গুলো কি ট্রাম্প প্রশাসন জানেন না? জানেন। আপনি দেখেন আশ্চর্যজনক ঘটনা, আমি দা ওয়ালের নিউজটা আপনাদেরকে পড়ে শোনাবো। আমি কি আমার কথা বলতেছি? আমি কি মনে যা চাই সেটাই বলতেছি? না, এটার অবশ্যই রেফারেন্স আছে, এটার অবশ্যই প্রমাণ আছে। news পত্রিকা news হয়েছে, bangladesh এর নিউজগুলো তো news করে না, তারা তো নিজেদের মতো করে করে। bangladesh এর নিউজগুলো news পত্রিকায় তো আসছে বৃহস্পতিবারে, বুধবারে তিনি গেছেন, মানে খলিল সাহেব যুক্তরাষ্ট্রে পৌঁছার পরে তারপরও মিডিয়াতে আসে নাই। যখন আমরা কথা বলা শুরু করছি যে গোপনে কেন, দেখেন গোপনে চলে গেছে খলিল সাহেব, গোপনে চলে গেছে যুক্তরাষ্ট্রে। কেন গোপনে যাবেন? তিনি নিরাপত্তা উপদেষ্টা, তিনি কোথাও গেলে সেই বিষয়ে অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয় প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানিয়ে দিবে, সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়ে দিবে। অথচ আমাদের জানতে হয় কোথা থেকে? মার্কিন যুক্তরাষ্ট্রে bangladesh এর হাই কমিশনার থেকে আমাদের জানতে হয়, মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত bangladesh এর হাই কমিশন থেকে আমাদের জানতে হয় যে নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেব তিনি 5 দিনের সফরে গেছেন। আর bangladesh থেকে আমরা জানতে পারি না, খুব গোপনে কাজ। কেন? সেখানে কি তিনি কোনো গোপন কাজ করতে গেছেন নাকি লজ্জার বিষয়? খুবই কিন্তু যেখানে গোপনীয়তা দেখবেন রাষ্ট্রীয় যে কোনো কাজে যেখানে গোপনীয়তা সেখানেই রহস্য, সেখানে নানান প্রশ্ন, সেখানেই বিভিন্ন দিক। এই যে দেখেন, এখন যদি এরকম একটা নির্বাচন হয়, বর্তমান bangladesh এর যে অবস্থা, এই অবস্থার আরও অবনতি হবে। ট্রাম্প প্রশাসন, মার্কিন যুক্তরাষ্ট্র সেটা প্রকাশ্যে বলছে যে এটা আরও অবনতি হবে। আর বিশেষ করে ওই যে একটা কি বলে ঘুষ নাম আছে যে আমেরিকায় bangladesh এর রেজিম চেঞ্জের কাজ করছে, প্রেসিডেন্ট ট্রাম্প সেটা নিজেই স্বীকার করছেন। এখন যদি bangladesh এর অবনতি আরও হয়, এই পরিস্থিতি আরও অবনতির দিকে যায়, তখন দায়ভারটা কিন্তু গিয়া ওই ট্রাম্পের উপরই পড়বে, আমেরিকার উপরই পড়বে। কিন্তু আমেরিকা তো সেই দায়ভার নেবে না। তারা এখন বলতেছে সকল দলের অংশগ্রহণে নির্বাচন করতে হবে। দেখেন আমি আপনাদেরকে নিউজটা পড়ে শোনাই।
bangladesh এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বুধবার কার্যত গোপনে ওয়াশিংটনে উড়ে গিয়েছেন। গোপনে বুধবারে গেছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় তার আমেরিকায় যাওয়ার বিষয়টি bangladesh এর মিডিয়ায় জানাজানি হয়। bangladesh এর মিডিয়ায় জানাজানি হয় বৃহস্পতিবার। bangladesh এর মিডিয়া কি নাকে তেল দিয়ে ঘুমায়? তারা এই বিষয়গুলো জানে, কিন্তু প্রকাশ করতে পারে না। একাধিক সূত্র থেকে জানা যাচ্ছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং আঞ্চলিক নিরাপত্তা সংক্রান্ত কয়েকটি বিষয়ে আলোচনার জন্য খলিলুর রহমানকে তলব করেছে মার্কিন কর্তৃপক্ষ। এখানে কিন্তু দেখেন, একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টাকে তলব করছে যে আপনি তাড়াতাড়ি চলে আসেন। সেইখানে নিরাপত্তা উপদেষ্টা গেছেন, এটা গোপন রাখা।
আসসালামু আলাইকুম। প্রতিকূল অবস্থায়, হ্যাঁ, মানে মনে করেন সিচুয়েশনটা আপনার পক্ষে না, তারপরেও যদি আপনি লড়াই করে যেতে পারেন, আপনিই টিকবেন। হ্যাঁ, প্রতিকূল অবস্থায় যারা লড়াই করতে পারে তারাই টিকে যায়। একটা গল্প বলি। মেঘেরা একটা টাইমে হরতাল ঘোষণা করছিল বহুদিন আগে। এই যে মেঘ বৃষ্টি হয় না, ওরা হরতাল ঘোষণা করছে। এতে চাষিদের মধ্যে একটা চিন্তা পড়া গেল সবাই যে আয় হায়, এখন আমাদের কি হবে, কিভাবে ফসল ফলাবো, পানি তো লাগবে ফসলের জন্য। সব চাষি ভাই তাদের লাঙ্গল টাঙ্গল ঘরের মধ্যে নিয়ে বৈশা দুশ্চিন্তার মধ্যে পড়া গেল। কিন্তু একজন কৃষক সে কোনো দুশ্চিন্তা না কইরা ও ডেলি ওই হাল চাষ করত। হ্যাঁ, প্রতিদিনই সে হাল চাষ করত। তো মেঘেরা একদিন জিজ্ঞেস করলো তাকে যে এ ভাই, আমরা তো হরতাল করছি, তুমি জানো না সেটা, তুমি হাল চাষ করতেছো কেন? আমরা তো 10 বছরের জন্য হরতাল করছি। তখন ওই কৃষক একটা সুন্দর জবাব দিছিল। সে জবাবটা কি জানেন? ওই কৃষক বলছিল যে হ্যাঁ, আমি জানি তোমরা 10 বছরের জন্য হরতাল করছো, কিন্তু আমি প্রতিদিন কেন হাল চাষ করি জানো? যে 10 বছর যদি আমি হাল চাষ না করি তাহলে তো আমি হাল চাষ করাই ভুলা যাব। ওই হাল চাষ করার অভ্যাসটা জারি রাখার জন্য আমি প্রতিদিন হাল চাষ করি। এই কথা শোনার পর মেঘেরা চিন্তায় পড়া গেল, আমরা যদি 10 বছর বৃষ্টি হইয়া না ঝরি তাহলে তো আমরা ভুলেই যাবো কিভাবে বৃষ্টি হইয়া ঝরতে হয়। তাড়াতাড়ি তারা বৃষ্টি হইয়া ঝরা শুরু করলো ওই কৃষকের কথা শুই না। এবার বুঝতে পারছেন ব্যাপারটা কি দাঁড়াইলো? এই যে যেসব কৃষকরা ঘরের মধ্যে বৈশা ছিল, কোনো হাল চাষ করে নাই, তারাই কিন্তু বিপদে পড়লো। মোট কথা কি জানেন, বিপরীত অবস্থায় মানে করেন সিচুয়েশনটা আপনার পক্ষেই না, তারপরও আপনি লড়াই কইরা যাচ্ছেন, তার মানে আপনিই টিকে যাবেন। ওই কৃষক যেভাবে টিকে গেছে। কেন এই কথাগুলো বললাম জানেন? এই গত 16 বছর আমরা তো দেখছি একটা জিনিস, শিবির মানে রক কাটে, যেখানে শিবির সেখানেই ধরপাকড়, ওরা হচ্ছে গিয়া জঙ্গি, এটাই তো চলতেছিল। কিন্তু মেইন লড়াইটা কি হচ্ছিল জানেন? এসব বিশ্ববিদ্যালয়গুলাতে, হোস্টেলগুলাতে মেইন লড়াইটা ছিল Awami League ভার্সেস, মানে ছাত্রলীগ ভার্সেস ছাত্রদল, এই লড়াইটা চলতেছিল। এই লড়াইয়ের মধ্যে ছাত্র শিবির কি করলো জানেন? ছাত্রলীগের সাথে মিশা গেল। হ্যাঁ, যে মিশা যায় না, ওই যে বলে না যে গুপ্ত গুপ্ত, ওই গুপ্ত ভাবে মিশা গেল লড়াই চালাইবার জন্য। হ্যাঁ, গোপনে লড়াই চালায়া যাবার জন্য ওই কৃষকের মতো ওরা লড়াই চালায়া যাচ্ছিল গোপনে ওদের সঙ্গে মিশা, আর এদিকে ছাত্রদল দৌড়ের উপরে। তারপরে 5ই আগস্ট আসলো। 5ই আগস্ট আসার পর ওই যে ছাত্রলীগের যারা ওদের সঙ্গে মিশছিল, ওরাও তো এখন পালাইতেছে, লুকাইতেছে। কিন্তু লুকানোর পরও ওরা দেখতেছে, হায় হায়, আমার যে রুমমেট ছিল ওই তো ছিল শিবিরের লোক, তার মানে ওর আচরণ, ওর চলাফেরা এতদিন যা দেখলাম কত ভদ্র মার্জিত, ও শিবিরের হয়েও আমার সঙ্গে কোনোদিন কোনো প্রতাপ দেখায় নাই। এবং এই 5ই আগস্টের পরও তার খোঁজ খবর নিছে টেলিফোন কইরা যে ভাই ভয়ের কিছু নাই, ক্লাসে আসো, আমরা তো আছি, এভাবে খোঁজ খবর নিছে। তার মানে এরাই ভালো। আমি বুঝাইতে পারছি? এই যে গোপনে লড়াই কইরা গেছে, যাদেরকে আপনারা গুপ্ত বলেন, ওরা বসা থাকে নাই, লড়াই চালায় গেছে ওই কৃষকের মতো, যার জন্য আজকে এই বিজয়, 5টা বিশ্ববিদ্যালয় মোট বিজয় হইল। এর মানে কি জানেন? বাংলাদেশটাই তো বিজয় আমি মনে করি। কেন জানেন? এই যে আমাদের যেমন চোখ, হাত, পা, নাক, মুখ আছে না মানুষ হিসাবে, দেশেরও এমন চোখ, হাত, পা, নাক, মুখ থাকে তো ভাই, আছে না? যেমন ধরেন দেশের মাথাটা কোনটা? মাথাটা ধরেন এই সচিবালয়, ধরেন চোখ কোথায়? চোখ এই ক্যান্টনমেন্টে পাহারা দিচ্ছে, হ্যাঁ ক্যান্টনমেন্টে পুলিশ। এবং এই যে আমাদের দেশের সাথে বহির্দেশের বিদেশের যে সম্পর্ক, এই সম্পর্কগুলো কে করে? আমি যা করি, কোনো ভ্যানওয়ালা করে, রিক্সাওয়ালা করে, কারা করে? যারা এইসব বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে আসে, তারাই এই দেশটা চালায় আসতেছে অতীত থেকে এখন, এখন থেকে আগামী একেবারে কিয়ামত পর্যন্ত। এই শিক্ষিত লোকরাই তো দেশ চালাবে, তাই না? আর শিক্ষিত হইতে গেলে বিশ্ববিদ্যালয় পড়াশোনা করতে হয়। খুব যা তা কথা না কিন্তু এটা। একটা বিশ্ববিদ্যালয় পৌঁছানো একটা মা বাবার যে কতটা পরিশ্রম, কতটা ত্যাগ স্বীকার করতে হয়, যারা বিশ্ববিদ্যালয় পড়ে তারাই জানে। এখন আপনারা যারা বলতেছেন বিশ্ববিদ্যালয় পাশ করলে কি হবে, আমাদের এই যে জাতীয় নির্বাচনে এটার কোনো প্রভাব পড়বে না, আপনারা আসলে বুদ্ধু, বোকারাম। হ্যাঁ, আসলেই বোকারাম। কারণ কি জানেন? এই যে বিশ্ববিদ্যালয় যারা পড়ে, এরা শুধু ঢাকার তো কেউ না, এমন কেউ চিটাগাংয়ের এমনও না, কেউ নোয়াখালীর এমনও না, এক জায়গার না ভাই, এক জেলার লোক না তো, bangladesh এর সব জেলা গ্রামগঞ্জ থেকে উঠে আসা কিছু মানুষ যারা হাসনাত আব্দুল্লাহ হইতে চায়, যারা হাদি হইতে চায়, তারাই কিন্তু আজকে এই ছাত্র শিবিরের সাথে যোগ দিছে, এই বিশ্ববিদ্যালয়তে লেখাপড়া করতেছে। আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই বিশ্ববিদ্যালয় এই নির্বাচন চলাকালীন যে দুইটা ঘটনা ঘটছে, এই দুইটা ঘটনাই কিন্তু ভাই অনেক পিছায় দিছে, নাইলে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলতেছিল। ঘটনা দুইটা কি? একজনের নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এক বোন এই যে স্লোগানটা দিছে, তার হাত থেকে মাইকটা কেড়ে নেওয়া হয়েছে। এটা দেখতে কেমন দেখায় বলেন আপনারা? এটা ভাল লাগে? এটা ইসলামিক কান্ট্রি।
দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচক যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি একটু কমেন্টের মাধ্যমে জানান। বেশি কথা বাড়াতে চাচ্ছি না, অনেক সময় আমাদের সাথে ছিলেন, এজন্য আপনাকে ধন্যবাদ জানাই। পরবর্তী আপডেট খুব দ্রুত আসতে চলেছে, তাই সবাইকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ জানাবো সবাই একটু ভিন্নভাবে আজকের ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আরও 20 জন মানুষ দেখতে পারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।